বিষাক্ত আলুর সবজি খেয়ে মৃত এক, আহত বেশ কয়েকজন, শোকের ছায়া এলাকায়। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নগর শোভাগঞ্জ এলাকার। জানা যায়, আজ দুপুরবেলা মাছ সবজির পাশাপাশি একটি গাছ আলুর সবজি রান্না করা হয়। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সকলের মাথা ঝিমঝিম করতে থাকে। এরপর সবার বমির ভাব লক্ষ্য করা যায় এবং হাত পা কাজ করা বন্ধ করে দেয়। তখনই তারা বুঝতে পারেন যে যেই আলুর তরকারি রান্না করা হয়েছে সেটি বিষাক্ত ছিল। পরবর্তীতে স্থানীয় মানুষজন অসুস্থ ব্যক্তিদের উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। এখানে তাদের অবস্থার অবনতি হলে মাথাভাঙা মহকুমা হাসপাতালে রেফার করা হয়। সেখানেই একজনের মৃত্যু হয়, বাকিদের কোচবিহার এমজেএন হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় এলাকায় নেমেছে গভীর শোকের ছায়া। তবে পরিবারের দাবি, গতকাল স্থানীয় কোনো এক বাজার থেকে একটি গাছ আলু কিনে আনা হয়, সেটি রান্না করে খেয়েই একের পর এক অসুস্থ হয়ে পড়ে। ইতিমধ্যে একজনের মৃত্যু হয়েছে। মাথাভাঙা মহকুমা হাসপাতাল থেকে গুরুতর অসুস্থদের কোচবিহারে রেফার করা হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তাদের অবস্থাও গুরুতর।
দোকানদার কোন জায়গা থেকে আনছে আমরা তো জানি না,
এমনি গ্রামে যেটা জানেন, কোথায় হয় আলুগুলো?
সেটা তো বলতে পারবো না। দোকান থেকে কিনে নিয়ে আসে, যে দোকানে শ্রীধর দাস দোকানের ইয়া, ওই দোকান থেকে কিনে আসে,
আর এগুলো কি জমিতে হয় না জঙ্গলে হয়?
সেটা বলতে পারলাম না। ওখান কোন জায়গা থেকে ওই দোকানদার নিয়ে এসে এসে বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা।
হেড।
হ্যাঁ,
আর
মানে কিভাবে হলো এই ঘটনাটা?
যেটা শুনে কথা, ওই যে ইয়েতে গিড়ির বাড়িতে গেছে, কাজ কাজ করে নিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
এখন গিড়ি বলে কালকে কি আলু কিনছে, সেই সবজি রান্না করছে, ও আর বাড়িতেও সাগাই একজন এসে তাইও খাইছে, বাড়ির লোক খাইছে, মিস্ত্রি টিস্ত্রি সবাই খাইছে।
আচ্ছা,
অসুস্থ কে কে?
অসুস্থ বর্তমান কয়েকজন,
বাড়ির লোক?
মানে কতজন অসুস্থ?
তিনজন, আমার এই যে ভাগিনাটার লেবার তিনজন, আর ওই যে বাড়িওয়ালা দুইজন,
টোটাল পাঁচজন অসুস্থ।
টোটাল পাঁচজন, পাঁচজন কি ছয়জন, সঠিকটা আমিও পাওয়ার পাই না, কেন আমি শুনিয়ে আসলাম তো।
মানে আলুর সবজি খেয়ে এরকমটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সমর্পিত
আপনার নাম? কোন কোন জায়গায় কোন বাড়িতে কাজ করছিল?
জায়গাটার নাম কি?
শুয়গোস, হ্যাঁ, নব শুয়গোস, আকড়াহাটের উত্তর,
সুভাগঞ্জ, নগর সুভাগঞ্জ।
আচ্ছা।
ওই রাজমালাটা বসে,
বাড়ির মালিকের নাম জানা আছে?
ওটা জানা আছে তো, বাড়ির মালিক আছে।
আপনার আপনার যারা ওই যে ভাইস্তে তিনজনের নাম, মানে যে তিনজন অসুস্থ হয়েছে মিস্ত্রিগুলোর নাম জানা আছে?
আমি আমি তো অতটা জানবো না, খালি আমার
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
ভাগ্নেটা তাদের।
ভাগ্নের নাম? তাদের মিয়া, ও অসুস্থ।
হ্যাঁ, ও অসুস্থ, ও।